নমস্কার বন্ধুরা, Asha kitchen অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি ছোটো মাছের একটা রেসিপি করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করব রান্নাটা। তোমরা ভিডিওতে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো রান্নার ভিডিওটা শুরু করি। মাছে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি, মাছটা ভাজবো। কড়াইটা আমি আগেই বসিয়ে দিয়েছি, এই জন্য গরম হয়ে গেছে বেশ। তো মাছটা দিয়ে দিলাম। এই মাছ খুব নরম হয়, আস্তে আস্তে ভাজতে হবে আর আস্তে আস্তে উল্টাতে হবে। এক পাশ ভাজা হয়ে গেছে, এবার মাছটাকে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে এইভাবে করে সমস্ত মাছগুলো ভেজে নিচ্ছি। আর যদি আমি সমস্ত মাছ ভাজা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তা মাছটা ভেজে নিয়ে আসছি। মাছটা তুলে নিচ্ছি, এটা ভাজা হয়ে গেছে। আর একটু তেল দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিচ্ছি। শুকনো লঙ্কার একটা একটু কালো জিরা দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কাটা। পেঁয়াজটা হালকা ভাজা হতে আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজবো বেশি, একটু আগেই দিয়ে দিলাম আলুটা। আলুটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি অন্য সবজিগুলো, মূলা, বেগুন আর করলা। সবজি ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিব স্বাদ মতো নুনটা। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা আর এখানে টমেটো বাটা।
এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা। যেহেতু তরকারি অল্প, আমি অল্প আদা বাটা দিলাম। আর দিয়ে দিচ্ছি মশলা বেশি দিব না, অল্প জিরা আর ধনে বাটা। দিয়ে দিলাম আদা, শুকনো লঙ্কা বাটা আর জিরা বাটা। ভাজা হয়ে গেছে মশলা, দিয়ে দিব সামান্য জল। সবজি সব ভাজা হয়ে গেছে, বেশি জল দিব না। রান্না কমপ্লিট। তোমাদের যদি আমার এই রান্না পছন্দ হয়, ভালো লাগে, তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তা আজকের মতো রান্না এখানে শেষ, টাটা। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো।